যাবে আল্লাহর করে দোয়া করো ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই ওই মা বাবারে কেমনে ভুলিয়া গেছো জীবনটা পানি করিয়া তোমাকে আমাকে মানুষ বানায় গেলে ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারো না এত নিষ্ঠুর কেন বাবা। নিজের চোখে পানি না আসলে ডানে বামে দেখো কার চোখে পানি কান্নাওয়ালার দোয়া নাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে বাবা আল্লাহ জানি নেই অসহায় একজনার কান্নাও খালি ফিরে হেন না সব মা বাবার কবর জান্নাত বানায়া দেন ওরে ঈদের নামাজ পড়িয়া সবাই বাড়ি বাড়ি যায় আনন্দ করে এক আল্লাহর বান্দা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে ও আল্লাহর আজকে ঈদের আনন্দ বাদ দিয়া তুমি কবরের কিনারায় কেন কাঁদো আল্লাহর বান্দা বলে ভাই গত বছর ঈদের নামাজের জন্য যখন আমি ঈদগায় ঘর থেকে বের হইতেছিলাম আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করেছিলেন আমার বাবা আমার পাশে দাঁড়ায় নামাজ আদায় করেছেন আজকে যখন আমি গায়ে রওনা দিলাম দেখি আমার মায়ের বিছানা খালি আমার পাশে আমার বাবাও না কে আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করবে আজ আমি বড় অসহায় হয়ে গেল আমার যুবক বাবারা যাদের মা বাবা বেঁচে আছে এই রত্ন হারায় গেলে আর পাইবা না ওরে মা বাবা থাকলে তো আমি ওরে যুব বাসায় যাই আমাকে বলিস মা কপাল বুঝি খারাপ ওই অজের ময়দানে কত যুবকের চোখে পানি আমার চোখে কেন পানি নাই গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার ও মা জীবনে কত কষ্ট দিয়েছি কত খারাপ ব্যবহার করেছি তুমি কষ্ট পেয়েছো মনে হয় এই জন্য আল্লাহ বেজার হয়ে গেছে আজকে তো বা করে আসছি আর দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপর্দায় চলব না মা বাবা তোমাদের আর কষ্ট দিব না ও মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও ও আমার যুবক বাবা যদি মাকে বলতেই পারো দেখবা মায়ের চোখে পানি মা ডাক দিয়া বলবে সন্তান মাথায় হাতটা দিয়া আল্লাহকে ডাকবে আর বলবে আর আর মালিক আমার কলিজার বাবারে কবুল করে নাও ওই মা বাবার দোয়া ছাড়া কোনদিন সফলতা আনবে না ওই মা বাবার সাথে যারা বেয়া তুমি করছো গোপনে মাকে যারা কষ্ট দিয়েছো বাবাকে যারা কষ্ট দিয়েছো ক্ষমা চাইও ওরে শিক্ষকের যারা কষ্ট দিছো গোপনে গিয়া ক্ষমা চাইও যারা কষ্ট দিয়েছ গোপনে ক্ষমা চাইও এমন কপাল নিয়ে যে তুমি মরে গেলে সবাই খুশি হবে তোমার ব্যবহার এত খারাপ যেন না হয় ও আল্লাহ আমার কলিজার প্রত্যেক যুবকেরে কবুল করে নেন আয় আল্লাহ দিনের খাদেম বানায় দেন

আমার কলিজার যুবকদের কবুল করেন মোবাইলের গুণাহের থেকে হেফাজত করেন চলার পথে হেফাজত করেন আয়াল্লাহ নবীজির মোহাব্বতে দিনের নিষ্পতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আয়াল্লা ময়দানে কি আপনার পছন্দের কেউ না আয়ল্লাহ আপনি কি কাউকে কবুল করবেন না তার বরকতে আমাদেরও মাফ করে দেন আল্লাহ মাদ্রাসার খাতমত করি কবুল করে নেন আয়াল্লাহ জায়গার অর্থের প্রয়োজন আল্লাহ কোথায় পাবু পেরেশান আপনার খাজা অভাব নাই দূরতের ব্যবস্থা করে করেন অসুস্থতা দূর করে সুস্থতার নামত বাড়ায় দেন আয় আল্লাহ প্রত্যেকটা দিনের খেদমতের ময়দান ভরপুর হাজির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন আয় মুখালে ফেরে মোহাফেক বানায় দেন তিনি দুশ্মনের মোকাবলায় বিজয় দান করেন আয় চলার পথে হেফাজত করেন আয় সবিরা শাকিরিন অন্তর্ভুক্ত বানা আয় আল্লাহ সারা দুনিয়ায় জন্য কবুল করে নেন বর হালাল ডিজিকের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ আপনার আমাদের মাফ করে দেন আয় আল্লাহ মরণ পর্যন্ত গুণামুক্ত করে দেনাল্লাহ খেতনা থেকে হেফাজত করে নাল্লাহ এই মা কাম করে কুদরতের দ্বারা কবুল মঞ্জুর করে নেন নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন্লাহকারি ক اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا ودائر مالي গুনাহের বোঝানি আপনার দরওয়াজায় হাজির কত ওলামায়ে কেরাম মুরুব্বি হাজী সাহেব ব্যবসায়ী চাকরিজীবী আমার কলিজার যুবক ছাত্র ভাই পর্দার আড়ালের মা বোনেরা সবাই গুণাগার জাহান নামের আসামি তওবার নিয়তে হাত আর গুণা করবো না আর দাঁড়িয়ে না বেপর দেয় চলবো না মা বাবার সাথে শিক্ষকের আনিয়া ও নামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলব আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ জীবনের গুণা মাফ করে দেন আয় আল্লাহ তওবার উপরে মজবুত নবীর তরিকামিনে চলার পৌঁছিক করেন আয়াল্লে মাহাফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেন আয় আল্লাহ আগামী দুই দিন ভরপুর কামিয়া বিধান করেনল এলাকায় শান্তি দান করেন আয় আল্লাহ সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন কামাই রুজি ব্যবসা চাকরি যারা করে বরকদ বানায় দেন খারাম থেকে হেফাজত করেন মা বোনের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো দেন যুবকদের দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন মুসলমানের ইজ্জতের হেফাজত করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে হেফাজত আল্লাহ সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে করে নেন আমার প্রত্যেকটা যুবকের দিনের দায়ী বানায় দেন আল্লাহ আয় আল্লাহ ঘরে ঘরে সুন্নতের পরিবেশ কায়েম করে দেন আয় আল্লাহ অভাবীদের অভাব দূর করে দেন আয় আল্লাহ প্রত্যেক সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন আয় আল্লাহ মা বাবার সন্তানগুলো আদর্শওয়ালা বানায় দেন দুনিয়ার মোহাব্ব দূর করে দেন আয় আল্লাহ নোবার জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি নে ময়দানে কারাইয়াতি মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে অনেকে গিয়া মা বলে ডাকবে বাবা বলে ডাক দিবে আর যারা তাদের কলিজাটা সিরিয়া যাবে জীবনে আর কোনদিন বাবা বলে ডাকবে না মা বলে ডাক দিতে পারবে না ও সন্তানেরা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না

Amin, amin, berhormat tiga ya.